নমস্কার, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ঢ্যাঁড়স টমেটোর পাতুরি। তার জন্য আমি ঢ্যাঁড়স আর টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়স যদি ছোট হয় তাহলে মাথাটা আর পিছনটা একটু কেটে নেবেন, আর বড় হলে দু তিন টুকরো করে নেবেন। আর নিয়েছি ধনেপাতা কুচি, চারটে চেরা কাঁচা লঙ্কা, কালো ফোড়নের জন্য কালো জিরে আর সাদা সর্ষে, একটু কালো সর্ষে মিশিয়ে আমি লবণ দিয়ে পেস্ট করব করে নিয়েছি। এখন আমি রান্নাতে চলে যাব। আমি সরষের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ভালো মতো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ছোট ছোট করে কাটা ঢ্যাঁড়সগুলো। মিডিয়ামে রেখে আমি ঢ্যাঁড়সটাকে একটু ভাজা ভাজা হতে দেবো। ঢাকা দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচ করে চলে গেছিলাম। দু মিনিট পর আসলাম, এসে ঢাকনা খুলে ঢ্যাঁড়সগুলো সমস্ত ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। দেবো চেরা কাঁচা লঙ্কা। এখন আমি ঢ্যাঁড়স টমেটোকে ভালো মতো মিশিয়ে নেব। দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কা ঝাল লঙ্কার গুঁড়োটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের ওপর। আমি একটু মিশিয়ে দিলাম, দিয়ে এখন সমস্ত গুঁড়ো মশলার সাথে ভালো মতো করে কষে নেব। টমেটো ভালো মতো কষা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটা দিয়ে দেব। একটু অল্প একটু সামান্য জল দেব। ধনে পাতা কুচি। সর্ষে দিয়ে তো ভালো বেশিক্ষণ ফোটাতে হয় না। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেব। আর নামানোর আগে একটু কাঁচা সরষের তেল ছড়িয়ে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যেটার সাথেই হয় খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।